আজকের গল্প বাড়ির পাশের কলাবাগান। তোদের একটা কথা বলি রে। আজ এত বছর পরেও যখন রাতের বেলা বাতাসের দমকা শব্দে আমার বাড়ির পেছনের পাতাগুলো কাঁপতে থাকে, তখনও মনে হয় সেই রাতটার ছায়া যেন আবার ধীরে ধীরে এগিয়ে আসছে। আমি ঠিকই বুঝতে পারি, ওরা, হ্যাঁ, ওই কলাবাগানের ভেতরের অদ্ভুত অদ্ভুত শব্দগুলো আজও পুরোপুরি হারিয়ে যায়নি। আমাদের পুরনো বাড়িটা ছিল একেবারে গ্রামের ধারে। কাঁচা রাস্তার ওপর দিয়ে চললেই বাঁদিকে আমাদের উঠোন আর ডানদিকে বিস্তীর্ণ একটা কলাবাগান। দিনের বেলা জায়গাটা একেবারে নিরীহ, সবুজ পাতা, পাখির ডাক, আর মাঝে মাঝে দু একটা কলার ঘ্রাণ ভাসতে ভাসতে আসত। কিন্তু রাতে, রাতে সেই কলাবাগানে অদ্ভুত জিনিস ঘটত। এত অদ্ভুত যে বলতে গেলেও শরীর শিউরে ওঠে। আমাদের দাদু ছোটবেলায় সবসময় একটা কথা বলতেন, এর থেকে বড়, যত রাত হোক, খেয়াল রাখবি, ওই কলাবাগানের ধারেও যাবি না, সেখানে কেউ থাকে। আমরা হাসতাম, মনে করতাম দাদুর বানা আকার্ণ গল্প। কিন্তু দাদু হাসতেন না, চোখ দুটো খুব গম্ভীর হয়ে যেত, যেন কোনো দৃশ্য তিনি একসময় সত্যিই দেখেছিলেন। সেটা নিয়ে কেউ আর বেশি কথা বলতো না। দাদু মারা যাওয়ার পরও কথাটাও ধীরে ধীরে ভুলে গেছিলাম। সেদিন ছিল পৌষ মাসের রাত। ঠান্ডা হাওয়ায় গা কাঁপছিল। রাত প্রায় 11:45। আমি উঠোনে দাঁড়িয়ে আকাশ দেখছিলাম, মেঘে ঢাকা অন্ধকার চাঁদ। হঠাৎ মা বলল, এর থেকে বড়, বাবু, গরুর খোয়ারে যেটা দড়ি থাকে না, ওটা তো নেই। একটু দেখে আয় তো। যেতে একটু মন চাইছিল না, কারণ গরুর খোয়ারটা ঠিক কলাবাগানের পাশেই। তবু লণ্ঠনটা নিয়ে বের হলাম। হাঁটছি, আর মনে হচ্ছিল পিছন থেকে কেউ আমার গামছাটা টানছে। আমি ভাবলাম ঠান্ডা হাওয়া হবে, কিন্তু হাওয়া তো সামনের দিক থেকে আসছে।
খোয়ার পর্যন্ত পৌঁছতে গিয়ে হঠাৎ একটা অদ্ভুত শব্দ পেলাম। ছশো শশ, ছশো শশ। মনে হলো কলাগাছের পাতাগুলো কেউ নাড়াচ্ছে। কিন্তু বাতাস তো ছিলই না। আমি লণ্ঠনটা উঁচু করে ধরলাম। আলোর হলুদ ঝিকিমিকিতে পাতাগুলো কাঁপছে, কিন্তু আশেপাশে কোনোরকম বাতাস নেই। হঠাৎ লণ্ঠনের আলো এক মুহূর্তের জন্য ডানদিকে পড়ল। কলাগাছের গোড়ায় একটা অবয়ব দাঁড়িয়ে, সাদা কাপড় পরা, মাথা নিচু করে। চুলগুলো যেন বাতাস ছাড়া নিজে থেকেই দুলছে। আমি প্রথমে ভাবলাম ছায়া হবে, কিন্তু এক মুহূর্তের জন্য সে মুখটা একটু তুলল। একটুখানি, মাত্র এক সেকেন্ড। আমার বুক যেন ধড়ফড় করতে করতে থেমে গেল। ওর চোখ, আমি আজও ভুলিনি, পুরো কালো। তার ভেতরে কোনো সাদা অংশ নেই। যেন দুটো গভীর কুয়ো আমার দিকে তাকিয়ে আছে। আমি গলার স্বর পেলাম না, পা যেন শক্ত হয়ে গেছে। এরপর অবয়বটা ধীরে ধীরে নুয়ে গেল, তারপর দুই পা মাটি থেকে আলতো উঠে গেল, যেন ভেসে ভেসে কলাগাছের ভেতর চলে গেল। আমি দৌড়ে বাড়িতে ঢুকে দরজা আটকে দিলাম। মা জিজ্ঞেস করল, এর থেকে বড়, এত দম নিতে কষ্ট হচ্ছে কেন? কি দেখলি? আমি কিছু বলতে পারলাম না। শুধু বললাম, আমি যাব না আর ওদিকে। সকালে চায়ের দোকানে বসতেই গ্রামের লোক দুজন আমার দিকে তাকিয়ে বলল, এর থেকে বড়, গত রাতে কি কেউ কলাবাগানের পাশে গেছিল? আমরা তো ওইদিকে আলো দেখলাম। সাবধান, ও দিকটা ভালো না। আমি জিজ্ঞেস করলাম, কেন? তারা বলল, এর থেকে বড়, ওই বাগানে বহু বছর আগে এক মেয়ের লাশ পাওয়া গেছিল। নাকি রাতে কেউ তার নাম ধরে ডাকত। তারপর থেকে কেউ রাতে ওদিকে যায় না। গা শিউরে উঠল। আমি ভেবেছিলাম সব শেষ। সেই রাতটার পর আর কোনোদিন আমি কলাবাগানের দিকে যাইনি। কিন্তু প্রায় এক সপ্তাহ পরে মাঝরাতে খাটের পাশে কারো পায়ের শব্দ পেলাম।
টুপ টুপ টুপ। আমি ভাবলাম মা এসেছে। চোখ খুলে দেখি খাটের পাশেই লণ্ঠনের মতো আলো, আর সেই একই অবয়ব, সাদা কাপড়, দীর্ঘ চুল আর কালো চোখ। সে আমার দিকে ঝুঁকে শুধু একটা কথাই বলল, এর থেকে বড় তুই দেখেছিস। শব্দটা ছিল ফিস ফিস, কিন্তু কানে যেন সুই ঢুকিয়ে দিল। তারপর দরজার দিকে ভেসে বেরিয়ে গেল। দরজা খোলাও লাগলো না, সোজা কাঠের ভেতর দিয়ে বেরিয়ে গেল। আমি চিৎকার করতে পারলাম না, শরীর অবশ। পরদিন সকালে আমি সব মাকে বললাম। মা কিছুক্ষণ চুপ থাকল, তারপর দাদুর একটা পুরনো কথা বলল, এর থেকে বড়, ওই মেয়েটা যখন মারা যায়, তখন দাদুই তার শেষক্রিয়ায় ছিল। দাদু বলতো, মেয়েটার আত্মা শান্তি পায়নি, আর ওর দেহ ঠিক ওই কলাগাছের তলাতেই ফেলা হয়েছিল। আমি অবাক হয়ে গেলাম, কথাগুলো এতদিন কেউ বলেনি কেন? মা বলল, এর থেকে বড়, দাদু চেয়েছিল তোমরা যেন ভয় না পাও। কিন্তু এখন তো আমি সব নিজের চোখে দেখেছি। গ্রামের লোকেরা অবশেষে ঠিক করল, ও কলাবাগান থাকবে না। জমির মালিকও রাজি হয়ে গেল। সেদিন সকালের প্রথম রোদ ওঠার সাথে সাথে কুড়াল নিয়ে লোক ঢুকল গাছ কাটতে। কিন্তু প্রথম গাছটা কেটে পড়ার মুহূর্তে, আমি শপথ করে বলছি, আকাশের মাঝখান থেকে একটা আর্ত চিৎকার শোনা গেল, না! চিৎকারটা ভেসে এলো পুরো গ্রামের ওপর দিয়ে। সবাই থেমে গেল, কেউ আর গাছ কাটতে সাহস পেল না। শেষমেশ গ্রামের পুরোহিত এসে কিছু মন্ত্র পড়ে জায়গাটা পরিষ্কার করে দিলেন। তারপর ধীরে ধীরে সব গাছ কাটা হলো। সেদিন থেকে আর কেউ কিছু দেখেনি। না কোনো কালো চোখ, না ভেসে যাওয়া ছায়া, না রাতের ফিসফিস। আমার ভেতরে আজও সেই রাতটা বেঁচে আছে। কখনো কখনো গভীর রাতে বাতাস থেমে গেলে আজও মনে হয়, কলাগাছের পাতাগুলো যেন আমার কানে বলছে, এর থেকে বড় তুই দেখেছিস। আমার বুক ঠান্ডা হয়ে যায়। কেউ বিশ্বাস করুক বা না করুক, আমি আজও মনে করি, যারা অশান্ত, তারা কখনো পুরোপুরি চলে যায় না।